লীঋণ, তুমি কোথায় আসছো? এই খেতে যায় না, খেতে যায় না।
কেন
এই ক্ষেতের এগুলো নষ্ট করো না তুমি।
কেন
এগুলো নষ্ট করলে পরে এখান থেকে তো ই হবে না,
না?
খাবার খাওয়া যাবে না। ওই দেখো আকাশে কত সুন্দর মেঘ, দেখছো?
পজ করেন। এই যে এটা এটা শশা ক্ষেত, এটা শশা ধুন্দল, এটা।
এই যে শশা ক্ষেত দেখো। দেখছো?
এই কি
এটা ধুন্দল আর শশা ক্ষেত। দেখি তো ফুলগুলো, দেখি তো। এই যে ফুলগুলো অনেক সুন্দর। দেখো একটা রেড কালারের দাঁড়া গাছ,
ফুল করে? হ্যাঁ, এটাকে ছিঁড়া যাবে না।
সুন্দর না এটা? না, এটাকে ছেঁড়া যাবে না।
আর একটা
আরেকটা, হ্যাঁ দুইটা,
এটা কি?
জানি না তো। তুমি কি আরো সামনে যাবে?
বাবা, আরো সামনে গেলে তো আমরা হারাই যাব।
হ্যাঁ তাই তো,
চলো উপরে চলো।
উপরে যাবো। ও উপরে কোথায় যাবে? লীঋণ দেখো এখানে কি, এটা কি? দেখো এখানে কি করছে। এখান ধরে তুমি ঝুলবে নাকি? এখান ধরে ভিতরে ঢুকো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ এখান ধরে তুমি ঝুলবে নাকি? ও এগুলো কি ফার্ন নাকি এগুলো?
বাবা,
কি এগুলো? এই ইয়েলো ইয়েলো দেখো লীঋণ,
ইয়েলো ইয়েলো কি ইয়েলো
দেখো ইয়েলো ইয়েলো, দেখছো? মাশরুম।
মাশরুম। মাশরুমগুলো আমি ছিঁড়ি
ছিঁড়ো মাশরুম, ছিঁড়ে তুমি কি করবে?
খাবো, রান্না করে
খাবে?
ছোট্ট ছোট্ট মাশরুম।
ও ছোট ছোট মাশরুম নাকি ওগুলো?
এটাকে আমি ছিঁড়ে খতম করে ফেলবো।
তাই
কই
দেখো এখানে একটা পিঁপড়া আছে। এই যে পিঁপড়া, এই যে, এই যে, এই যে, এই যে পিঁপড়াটা
কই?
তুমি খুঁজে পাওনি? পিঁপড়া এই যে বাসে।
এই যে,
হ্যাঁ তাই তো।
এটা আবার কি?
এই এখানে, এখানে কিন্তু অনেকগুলো পিঁপড়া আছে, দেখছো? এই দেখো
না দাঁড়া,
ডায় আছে। হ্যাঁ
মালিকে কি মাশরুম? এগুলো কি মাশরুম?
এগুলো ছোট ছোট বাবু বাবু মাশরুম না?
এইগুলো একটু ছবি তোলো।
হ্যাঁ এই যে দেখো, এই যে দেখো, ওই যে, ওই দেখো, দেখছো? ওই যে ছবি তুলছি, দেখছো?
কই?
মাশরুমগুলো কেমন করে রয়েছে দেখছো? লীঋণ এইদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। দেখো আমরা আরো ক্ষেত দেখি।
মাশরুম। বাবা, ওগুলো কি আসলে মাশরুম ছিল
হ্যাঁ, আসলে মাশরুম ছিল, কিন্তু ছোট ছোট মাশরুম ছিল।
কেন? এটা কি তারপর রাতের বেলায় বড় হবে, তারপর এটা আমরা,
হুম, খাবে, রান্না করে খাবে না?
তারপর এটা কেমন খাবো?
রান্না করে খেতে হয়, কিন্তু ওগুলো খাওয়া যায় না, ওগুলো ছোট তো তাই।
কিন্তু বড় হলে খাওয়া যাবে,
হ্যাঁ, কিন্তু বড় হলে খাওয়া যাবে।
কিন্তু ওগুলো এখন রান্না করে খেতে হয়।
লীঋণ, তোমার গ্রামে এসে ভালো লাগতেছে?
হুম।
অনেক ভালো লাগতেছে। দৌড় দিও না, দৌড় দিও না, কারণ তাহলে তো আমি পড়ে যাবো।
কেন? ওরে
এখানে কিন্তু অনেক রোদ। দেখো আমরা বাড়িতে থেকে কত দূরে চলে আসছি। এই এখানে তো অনেক সুন্দর সুন্দর বাবু বাবু ফুল আছে, তাই না লীঋণ?
বাবু কাও।
বাবু খাও, এটা কি বলে ভাই বলে না?
হুম। একবার এ আরেকটা বড়টা ওই ওখানেও তো।
হ্যাঁ, তাই তো, ওখানে তো অনেকগুলো ফুল আছে।
ওয়াও,
ও,
এটা কি আবার?
ওটা দাঁড়া গাছ।
এটা ওটা গাছ।
হুম,
আর ওটা কি?
কুমড়া গাছ, ওটাও দাঁড়া গাছ একটা,
ওটা কি?
জানি না।
ওটাও তো তারা গাছ।
হ্যাঁ, তাহলে তো তুমি চিনছই, তাহলে তো তুমি চিনছই।
ওটাও বাবু গাছ।
ওই দেখো ভুট্টা গাছ, ওগুলো সব ভুট্টা গাছ।
হ্যাঁ, আর এটাও হলো তারা গাছ। ও, আমার তো শেষ গাছ।
হুম, দেখো দাঁড়ার এখানে কেমন, এটা এখান থেকে তোমার শস্য করছিল এগুলো দিকে না?
এগুলো কি?
এগুলো দাঁড়ার উপরে থাকে, ওখান থেকে আরো পাতা হয়,
ও, আমি জানি।
তুমি জানো?
হ্যাঁ
দেখো ইয়েলো ইয়েলো ফ্লাওয়ার,
বাবা, তুমি পাড়া দিছো কেন?
কি পারা দিছি, হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো ফুল আছে।
এই এখানে তো আরো আছে। তুমি তুমি ফুল পাড়া দিছো আজকে, ওর মা তোমাকে কামড় দেবে রাতের বেলা।
আচ্ছা।